এবং আমাদের সাথে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের একটু দেরি হয়ে গেল আপনাদের প্রতি বার্তা দেওয়ার জন্য। এই জন্য প্রথমত আপনাদের সকলের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা জানেন বাইশ তারিখে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ দ্বারা আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, আমাদের দাবি ছিল যে অনতিবিলম্বে যেন এই প্রশাসনের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করে এবং যে ভাইগুলো আমাদের আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করে এবং আমাদের দাবিটি নিয়ে যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তারই দাবিতে গতকালকে এবং আজকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে সর্বাত্মকভাবে কর্মসূচি পালন করেছেন, আপনার কর্মবিরতি দিয়েছেন। এর জন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বিশ্বাস করি যে আমরা আউটসোর্সিং একটি পরিবার, এই পরিবারের একটি মানুষের শরীরে আঘাত লাগা মানে সমস্ত পরিবারের সকলের শরীরে আঘাত লাগা। আমাদের যে পঞ্চাশ থেকে ষাট জন ভাই আহত হয়েছে, আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশের সাড়ে ছয় লক্ষ ভাই বোনদের শরীরে আসলে আঘাত লেগেছে। আজকে এখন পর্যন্ত আমাদের একটি ভাই আইসিইউতে ভর্তি, আইসিইউতে আছে, জানি না আসলেও সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, সে আসলেও বেঁচে ফিরবে কিনা আমরা তার কোনো গ্যারান্টি দিতে পারি না। যাই হোক, সরকার এখন পর্যন্ত আমাদের কোনো একজন আহত ভাইকে সরকারের পক্ষ থেকে কোনো রকম চিকিৎসার দায়ভার বহন করা হয় নাই।
দেখতেও জানি।
সরকারের পক্ষ থেকে কোনো একজন মানুষ এই ভাই আমাদের আহত ভাইদেরকে দেখতেও যায় নাই। যে পুলিশ বাহিনী আমাদেরকে আঘাত করলো তাদের পক্ষ থেকে দেখতে যায় নাই। আমাদের দাবি নিয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করায় করা হয় নাই। সঙ্গত কারণেই আমরা কেন্দ্রীয় কমিটির সত্তর থেকে আশি জন নেতা আমরা বসেছিলাম, সন্ধ্যা থেকে এখন পর্যন্ত আমরা আলোচনা করেছি। আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। একটা সিদ্ধান্ত যে আমরা মরি বাঁচি যা করি, এই দাস প্রথা থেকে আমরা মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা যে সকল সিদ্ধান্ত গ্রহণ করেছি সে সকল সিদ্ধান্ত আমাদের আনিস ভাই আছে, আনিস ভাই আপনাদের সামনে উপস্থাপন করবে। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা যার যার জায়গা থেকে আপনারা যার যার জায়গা থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করুন। যেমনিভাবে একজন ভাইয়ের ফিলিস্তিনে যখন আঘাত লাগে আমরা বাংলাদেশ থেকে তার প্রতিবাদ করি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার পক্ষে কাজ করি, তেমনিভাবে আমাদের একজন আউটসোর্সিং ভাই দৈনিক মজুরি ভিত্তিক ভাই বা প্রকল্প ভিত্তিক ভাইয়ের শরীরে যখন আঘাত লাগে তখন আমাদের সকলের জায়গা থেকে তার প্রতিবাদ করা উচিত। আমরা বলেছি যে এই আন্দোলন আসলে আমাদের শেষ আন্দোলন, এরপর আমাদের আর কোনো আন্দোলন করার প্রয়োজন হবে বলে আমরা মনে করি না। কিন্তু আমাদের যে আন্দোলন, এই আন্দোলনটি সফল করার জন্য আপনাদের যেরকম ভূমিকা পালন করার কথা আপনারা যতটুকু করেছেন আমরা তাতে সন্তুষ্ট। তবে এই এই সহযোগিতা বা এই আন্তরিকতা আন্দোলন সফল করার ক্ষেত্রে যথেষ্ট না। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা আরও বেশি অ্যাক্টিভ হয়ে সকলে সকলের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা পরবর্তী আমাদের আনিস ভাই কর্মসূচি ঘোষণা করবে, যে কর্মসূচি ঘোষণা করবে আপনারা সর্বাত্মকভাবে সেই কর্মসূচিটা আপনারা পালন করে আমাদের আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য সর্বাত্মক ভূমিকা আপনারা পালন করবেন। এ পর্যায়ে কর্মসূচি ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি লড়াই সংগ্রামের সর্বাগ্রে যিনি থাকেন, লড়াই সংগ্রামে যে মানুষটি সবার আগে নেতৃত্ব দেন, যে মানুষটি দীর্ঘদিন অত্যাচার সহ্য করার পরেও এই সংগঠন ধরে আঁকড়ে আছেন সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আমাদের সকলের প্রিয় জনাব মাহবুবুর রহমান আনিস ভাই এ পর্যায়ে সকল বাংলাদেশে বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাইদের প্রতি নির্দেশনা প্রদান করবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন। আমি বিশ্বাস করি আপনারা তার কথা মেনে সর্বাত্মকভাবে কর্মসূচি আপনারা সফল করবেন। আমি আনিস ভাইকে অনুরোধ করছি কর্মসূচি ঘোষণা করার জন্য।
ধন্যবাদ রফিকুল ভাইকে। আপনারা জানেন আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি। আমাদের ভাই বোন এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, মেডিকেলে ভর্তি আছেন, আইসিইউতে আছেন এবং অনেক মানুষ। আজকে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে আমরা জানতাম না যে তারাও এরকম ইয়ার সমস্যা পড়ছে, মানে যে আঘাত পাইছে। আজকে হঠাৎ করে সে, আমি সচিবালয় থেকে বের হওয়ার সাথে সাথে ওরা দুজন এসে আমার কাছে কান্না করে দিল, ভাই আমি আঘাত পাইছি, আমার দেখাইলো আজকে। তা আমি কইছি তোমার নাম ঠিকানা দাও আর তোমার চিকিৎসা হয়েছে কিনা। আসলে দেখেন, প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প নিয়োজিত যারা আছেন আমাদের এই আন্দোলনে এবং আমরা যেই কর্মসূচি দিয়েছিলাম গত দুই দিন, গতকাল আর আজকে যেই কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম, আপনারা সকলেই সারা বাংলাদেশ থেকে আপনারা সেটা পালন করেছেন। তাই আমাদের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে আপনাদের কাছে আরেকটা বার্তা, সেটা হচ্ছে সরকারের মহলে যেহেতু আমাদের কাজ চলমান আছে, কিন্তু সেই কাজ আমরা কতটুকু পেলাম সেটা আমরা এখনো ঠিক আমরা সঠিকটা জানি না। তাই আমাদের যে আন্দোলন, সে আন্দোলন রাজপথের আন্দোলন রাজপথে হবে। আমরা যে পর্যন্ত সরকার থেকে কোনো ধরনের কোনো ফল সিদ্ধান্ত না আসে সে পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
দৃশ্যমান
আপনারা জানেন গতকাল এবং আজকে আমাদের সারা বাংলাদেশে কর্মবিরতি হয়েছে এবং এই কর্মবিরতি আগামীকাল চারটা পর্যন্ত এই কর্মবিরতি চলমান থাকবে। তাই সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প এবং সারা বাংলাদেশের যতগুলো দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে এই আউট আপনারা আমরা আউটসোর্সিং নিয়োজিত আছি, আমরা সবাই সর্বত্র আমরা চেষ্টা আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব। যদি কিনা কালকের চারটের মধ্যে সরকার কোনো ধরনের কোনো আমাদের পদক্ষেপ না নেয়, আমাদের সিদ্ধান্ত আমাদের পক্ষে না আসে, তাহলে আমরা পরবর্তী যেই আন্দোলন কালকে আবার আমরা সে আন্দোলন ঘোষণা করব এবং সবাই প্রস্তুতি নিয়ে রাখেন।
সিদ্ধান্ত
ইনশাল্লাহ আমাদের যদি না হয় আমরা বুধবার দিন আমরা আবার সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভাই বোনদেরকে বলছি, আপনারা সকলেই ঢাকায় চলে আসবেন।
বিক্ষোভ।
আমরা প্রেস ক্লাবে আমরা বিক্ষোভ সমাবেশ করব
সকাল দশটায়।
বুধবার।
সকাল দশটায়। সবাই
আচ্ছা, আপনার উদ্দেশ্যে একটা প্রশ্ন ছিল, যেটা আমরা শুনতে পাইলাম যতটুকু, যে আগামীকালকে ক্যাবিনেট বৈঠকে আপনাদের এই এজেন্ডা নিয়ে কথা হবে, সেখানে যদি আশানুরূপ ফল পান তাহলে আপনারা কি করবেন তখন?
আমার
আমরা যদি ক্যাবিনেটে মিটিংয়ের পরে আমরা যদি আমাদের পক্ষে রেজাল্ট আসে তাহলে আমরা সাথে সাথে আমাদের যে কর্মসূচি সেটা আমরা প্রত্যাহার করব। আর যদি কিনা না আমাদের সেই সিদ্ধান্ত না আসে সরকার পক্ষ থেকে, তাহলে আমাদের কালকে আবার লাইভে গিয়ে আমরা পরবর্তী যেই কর্মসূচি সেটা ইনশাল্লাহ কালকে চারটায় চারটে সাড়ে চারটে আমরা সেই কর্মসূচি ঘোষণা করব।
আশানুরূপ ফল বলতে কি দৃশ্যমান না আশ্বাস?
দৃশ্যমান দৃশ্যমান কিছু না আসা পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের যারা মেডিকেলে ভর্তি আছে তাদের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই দোয়া করবেন এবং আমাদের সেই যে পর্যন্ত আমরা এই দাসত্ব মুক্ত না হব এবং আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তুমি কিছু বলতে লাস্ট?
না, আসলে লাইভটি শেষ হয়ে গেছে না চলতেছে?
না না,
চলমান
চলমান আছে।
চলমান আছে।
আছে, চলমান আছে।
ধন্যবাদ জানাচ্ছি। আসলে আনিস ভাই লড়াই সংগ্রামের অগ্রভাগে সব।